সাড়ে পাঁচ ঘন্টা অবরুদ্ধ শাহবাগ, চতুর্দিকে অ্যাম্বুলেন্সের সাইরেন। ভাতা বৃদ্ধির দাবিতে বেলা এগারোটা থেকে রাজধানীর ব্যস্ততম শাহবাগ মোড় অবরোধ করে রেখেছেন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেইনি চিকিৎসকরা। এতে করে সাড়ে পাঁচ ঘন্টার বেশি সময় অবরুদ্ধ হয়ে থাকা শাহবাগ এলাকায় প্রচণ্ড যানজট দেখা দিয়েছে। চিকিৎসকদের দিনব্যাপী অবরোধে তীব্র ভোগান্তিতে পড়েছেন রোগীসহ সাধারণ পথচারীরা। তাছাড়া বারবার অ্যাম্বুলেন্সের সাইরেনে মুখরিত হচ্ছে শাহবাগ মোড়। অসংখ্য রোগীকে চিকিৎসা না নিয়েই ফিরে যেতে হচ্ছে। পথচারী ও স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, দেশের তিনটি প্রধান হাসপাতাল এখানে। রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়গুলোরও একটি শাহবাগ। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে নানা আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় স্থানটি। এতে সাধারণ মানুষ পড়েন দুর্ভোগে, রোগীদের ভোগান্তি হয় আরও ভয়াবহ। বেচাকেনা বন্ধ হয়ে যায় স্থানীয় ব্যবসায়ীদের। এই অবস্থায় আইন করে শাহবাগ মোড় এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধের দাবি জানান তারা। আপাতত তিরিশ হাজারই থাকছে ভাতা, জুলাই থেকে পঁয়ত্রিশ। শাহবাগে পুলিশের সাঁজোয়া যান, চিকিৎসকদের ক্ষোভ। এক ফোঁটা রক্ত ঝরলে সারা দেশে স্বাস্থ্যসেবা বন্ধের হুমকি। ঢাকা মেডিকেলগামী অ্যাম্বুলেন্সের যাত্রী আরিফ হোসেন বলেন, গাড়িতে স্ট্রোকের রোগী ডেমরা এলাকা থেকে নিয়ে এসেছি, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেব, কিন্তু ইন্টারকন্টিনেন্টাল মোড়ে আসার পর রাস্তা বন্ধ বলে জানিয়েছে দায়িত্বরত পুলিশ সদস্যরা। সেখান থেকে ছেড়ে দিলেও শাহবাগ পার হতে পারিনি, বিকল্প রাস্তায় যাওয়ার পরামর্শ দিয়েছে। তীব্র ভোগান্তির কথা জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ পথচারীরাও। আফজাল হোসেন নামে এক পথচারী বলেন, গুলিস্তান যাব বলে মোহাম্মদপুর থেকে বাসে উঠেছি, এখানে আসার পর দেখি রাস্তা বন্ধ। দুই দিন পর পর এখানে কোনো না কোনো আন্দোলন হয়। এর আগেও ডাক্তাররা এখানে আন্দোলন করেছে, শুনলাম তাদের ভাতা বাড়িয়ে দিয়েছে, কিন্তু আজ দেখি আবার রাস্তা বন্ধ।